ছটি পেনের মধ্যে প্রথম পাঁচটির গড় মূল্য বারো এবং শেষ পাঁচটির গড় মূল্য ষোলো টাকা। প্রথম পেনটির দাম পঞ্চাশ টাকা হলে শেষ পেনটির দাম কত? তাহলে প্রথম পাঁচটি যদি আমাদেরকে পেনের এভারেজ দেওয়া থাকে বারো, তাহলে সাম কত পাবো? ষাট। এবং শেষ পাঁচটির পেনের এভারেজ দেওয়া আছে ষোলো, তাহলে সাম পাচ্ছি আশি। প্রথম দিকের যে মাঝের সংখ্যাগুলির সমষ্টি সেটা কত পাবো? প্রথমের সমষ্টির থেকে মাইনাস করে দেব, ঠিক আছে, তাহলে পাচ্ছি দশ, ঠিক আছে। এবং লাস্ট যে শেষ পেনটির দামটা আমরা কত কীভাবে পাবো? শেষের যে গড়টা আছে, এই সমষ্টি আছে, আশি থেকে দশ মাইনাস করে দেবো, তাহলে কত পাচ্ছি? সত্তর। Option C right answer.